কলকাতায় সোনালী দেবী নামে এক গৃহিণী থাকেন। স্বামী রিক্সা চালান এবং সংসারে তিন সন্তান। তিন সন্তানের লেখাপড়া এবং ঘরে ছোটখাটো খরচ মিলিয়ে মাসের শেষে হাতে টাকা প্রায় থাকেই না। একদিন তিনি পাড়ার পোস্ট অফিসে গেলেন বিদ্যুতের বিল জমা দিতে। হঠাৎ শুনলেন পাশের কাউন্টারে এক মহিলা অন্য এক গ্রাহককে বলছেন, দেখুন, আমি 5 বছর আগে মাসে মাত্র 500 টাকা করে জমা করতাম, আজ মেয়াদ শেষ হলো, এখন আমি একসাথে মোটা টাকা রিটার্ন পেলাম, আর তার সাথে সুদও। সোনালী দেবীর কানে কথাটা গেঁথে গেল। তিনি কাউন্টারে গিয়ে বিস্তারিত জানলেন। এটা হলো পোস্ট অফিসের নতুন rd scheme, যা মাসে ছোট ছোট কিছু অংশ টাকা জমা করে 5 বছরে তা বড় অঙ্কে পরিণত হয়। এবার সোনালী দেবীর মনে বহু প্রশ্ন জাগে। প্রথম, এই আরডিটা কি? দ্বিতীয়, কারা অ্যাকাউন্ট খুলতে পারবে এবং কি কি নথি প্রয়োজন? তৃতীয়, ট্যাক্স ফি নাকি ট্যাক্স দিতে হবে? চতুর্থ, আরডিতে কি সুবিধা ও কি অসুবিধা রয়েছে? পঞ্চম, তাহলে ব্যাংকের আরডি নাকি পোস্ট অফিসের আরডি কোনটা সবথেকে বেশি সুবিধাজনক? এবং শেষে আমি একটা বোনাস টিপসও দেবো যা খুবই কার্যকর। এই প্রশ্ন শুধু সোনালী দেবীর নয়, এই প্রশ্ন আমাদেরও। এই সব প্রশ্নের উত্তর জানবো এই ভিডিওতে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। প্রথম প্রশ্ন, এই আরডিটা কি? সহজ ভাষায় বলতে আরডি অর্থাৎ রিকারিং ডিপোজিট। প্রথমে চালু হয় ছোট আয়ের মানুষদের জন্য, যারা একসাথে বড় অঙ্ক বিনিয়োগ করতে পারে না। এই আরডি 5 বছরের মেয়াদে হয়। প্রতি মাসে নির্দিষ্ট পরিমাণ টাকা জমা করতে হয়। সে আপনি 50 টাকাও দিতে পারেন বা ন্যূনতম 100 টাকাও জমা করতে পারেন। বর্তমানে সুদের হার প্রায় 6.70%। মেয়াদ শেষে মূলধন প্লাস সুদ একসাথে প্রদান করা হয়। দ্বিতীয় প্রশ্ন, কারা অ্যাকাউন্ট খুলতে পারবে এবং কি কি নথি দরকার এই আরডি অ্যাকাউন্ট খুলতে? অ্যাকাউন্ট খোলার জন্য যে কোনো ব্যক্তিকে ভারতীয় নাগরিক হতে হবে এবং নাবালক হতে হবে। যৌথভাবে অর্থাৎ স্বামী স্ত্রী মিলে অ্যাকাউন্ট খুলতে পারেন এবং একাধিক আরডি অ্যাকাউন্ট খোলা যায়। এই আরডি অ্যাকাউন্ট খোলার জন্য বেশ কিছু নথির দরকার হয়, যেমন Aadhaar card, voter ID, PAN card, ration card এবং একটা পাসপোর্ট সাইজ ছবি। প্রথমে কাছাকাছি বা নিকটবর্তী স্থানে পোস্ট অফিসে যান এবং সেখান থেকে একটা ফর্ম দেবে, সেই ফর্মটা সঠিকভাবে ফিল আপ করুন এবং সঙ্গে নথিগুলো নিয়ে যাবেন এবং একটা নির্দিষ্ট টাকা জমা দিন এবং রসিদ ও পাসবুক সংগ্রহ করুন। তৃতীয় প্রশ্ন, ট্যাক্স লাগবে নাকি লাগবে না? এক কথায় বলতে আরডিতে প্রাপ্ত সুদের ওপর সম্পূর্ণভাবে করযোগ্য, অর্থাৎ ট্যাক্স লাগবে। একটা নির্দিষ্ট সীমার ওপরে সুদ হলে আরডিএস কাটা হয়। কর বাঁচানোর জন্য আরডিতে কোনো সুবিধা নেই। তবে আমি একটা বোনাস টিপসে ওই ট্যাক্স বাঁচানোর কিছু পদ্ধতি বলবো। তাছাড়াও ব্যাংকের আরডি আর নাকি পোস্ট অফিসের আরডি, এই দুটোর সঙ্গে তুলনা করে বলবো যে কোনটা আপনার জন্য বেস্ট। পোস্ট অফিসের আরডি কিছু সুবিধা এবং তার সাথে কিছু অসুবিধাও নিয়ে আসে। সুবিধাগুলি হলো, প্রথম, ছোট আয়ে সহজেই সঞ্চয় করা যায়। দ্বিতীয়, সরকারের গ্যারান্টি থাকায় ঝুঁকি নেই বললেই চলে। তৃতীয়, ত্রৈমাসিক চক্রবৃদ্ধি সুদে লাভ হয়, যার ফলে লাভের পরিমাণটা অনেকটাই বেশি। চতুর্থ, আংশিক লোন নেওয়াও যায়। পঞ্চম, এটা গ্রামীণ এলাকায় সহজেই পাওয়া যায়।
অসুবিধাগুলি হলো, অনেক সময় নিয়মিত প্রতি মাসে টাকা জমা দেওয়া সম্ভব হয়ে ওঠে না। এক্ষেত্রে একটা মাসে টাকা বাদ পড়ে গেলে ছোট অঙ্কের জরিমানা ধার্য করা হয়। টানা কয়েক মাস জমা না দিলে আবার অ্যাকাউন্ট বন্ধ হয়ে যেতে পারে। আবার ট্যাক্স বাঁচানোরও সুযোগ নেই। এই অসুবিধাগুলি দেখা যায়। তবে ভয় পাওয়ার দরকার নেই, কারণ ব্যাংকে আরডির সঙ্গে পোস্ট অফিসের আরডির তুলনা করে বলবো কোনটা আপনার জন্য সবচেয়ে বেস্ট। পোস্ট অফিসের সুদের হার 6.7%, তবে নিয়মিত পরিবর্তন হয়। ব্যাংকের আরডির ক্ষেত্রে 6% থেকে 7.5%, তবে ব্যাংক ভিত্তিক এটি ভিন্ন ভিন্ন হয়ে থাকে। পোস্ট অফিসের আরডির সময়কাল নির্দিষ্ট 5 বছর, আর ব্যাংক আরডির থেকে 6 মাস থেকে আপনি 1 বছর পর্যন্ত করতে পারেন। এবার ন্যূনতম জমা পোস্ট অফিসের ক্ষেত্রে 100 টাকা এবং ব্যাংকের ক্ষেত্রে 500 টাকা। নিরাপত্তা বলতে পোস্ট অফিসের নিরাপত্তা বেশি, কারণ 100% সরকারি, আর ব্যাংকের নিরাপত্তা খুব একটা থাকে না। পোস্ট অফিসের আরডি আপনি মাঝপথে ভাঙতে পারবেন না, তবে ব্যাংকের আরডি আপনি মাঝপথে ভাঙতে পারবেন, কিন্তু কিছু টাকা পেনাল্টি লাগতে পারে। এবার একটা ছোট হিসাবের উদাহরণের মাধ্যমে আরও ভালো করে বুঝবো। ধরুন আপনি প্রতি মাসে 2000 টাকা আরডি করতে চান। পোস্ট অফিসের আরডির ক্ষেত্রে 2000 টাকা 60 মাসের জন্য জমা করলেন, তাহলে জমা হয় 1,20,000 টাকা। তারপর সুদে 6 থেকে 7% হারে প্রায় 21,000 টাকা। তাহলে মেয়াদ শেষে আপনি পাবেন 1,41,000 টাকা। ব্যাংকের আরডির ক্ষেত্রে 2000 টাকা 60 মাসের জন্য জমা করলে তাহলে জমা হয় 1,20,000 টাকা। তারপর সুদে 7.2% হারে প্রায় 23,000 টাকা হয়। তাহলে মেয়াদ শেষে আপনি পাবেন 1,43,000 টাকা। এখান থেকেই বোঝা যায় ব্যাংকের আরডিতে সামান্য বেশি রিটার্ন দিতে পারে, তবে নিরাপত্তার দিক থেকে পোস্ট অফিসের আরডি সেরা। আবার বেশি রিটার্নের জন্য ব্যাংকের আরডি ভালো। গ্রামে বিনিয়োগের জন্যে পোস্ট অফিসের আরডি, আর শহরে চাকরিজীবীদের জন্য ভালো ব্যাংকের আরডি। অর্থাৎ আপনার জন্য কোনটা ভালো হবে তা নির্ভর করে আপনার প্রয়োজন, বসবাসের জায়গা এবং ঝুঁকি নেবার মানসিকতার ওপর। আর এই জিনিসগুলো মাথায় রেখেই আপনি সিদ্ধান্তটা নেবেন। বোনাস টিপসটা হলো, প্রথম, মাসিক বাজেট তৈরি করে তারপরে আরডি খোলা উচিত। দ্বিতীয়, চাইলেই একাধিক আরডি খুলতে পারেন ভিন্ন ভিন্ন উদ্দেশ্যে। তৃতীয়, ট্যাক্স ফাইল করার সময় আরডির সুদ যুক্ত করতে ভুলবেন না।